স্বরচিত কবিতা পড়ছি আমি, কবি অর্ঘ্য সেন। প্রশ্ন, প্রাচীন ব্রজবুলি ভাষায় রচিত। প্রথম দরসলু যবহু মনে হরলু অপরূপ ওই মুখচন্দা, সদিবসাবধি হম গমাউলু দিবাজাম পদে পদে অতি নিরানন্দা। মধুরা বল সই যদিবস শুনলই ভৈলা দিবস রাতি বন্ধা, পেখলু অমূরতি মধুর ভীষণ অতি সদিবস মম ভাগ মন্দা। আকুল শরীর মন তাহে অতি উচাটন হরিয়া ফাগুন মধুগন্ধা। পুছ সে কবি তোয় কইরে অমন হয় হৃদয়ে ভয়ে অতি দ্বন্দ্বা। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি, কবি অর্ঘ্য সেন। অভিমানী। কবি ভাবে ভাঙা বুকে তোর ওই রাঙা মুখে দিয়াছে কে চুমারে, দুই চোখে ঘুম ঘোর এখনো কাটেনি তোর আলু থালু ঘুমারে। ওই লাজে ফোটো ফোটো দুটি কুঁড়ি ছোট ছোট ফুটিবার আসে ওঠে গুমরি। তোর রাতুল পায় মরি মরি হায় হায় নুপুর উঠিতে চায় ঝুমরি। হেরি চারু বাহুলতা মৃণাল পাইল ব্যথা লুকায় গহীন জল মাঝে রে। হেরি তোর ক্ষীণ কোটি অভিমানে মরে নটি মুখ সে লুকায় তার লাজে রে। তবু আমি আসিব না তোরে ভালোবাসিব না অসময়ে দেব তোরে ঘুমাতে। ভরাসে ফাগুন মাসে আসিব না তোর পাশে এলোমেলো করিব না চুমাতে। বুঝিবি সেদিন রানী আমি তোর কতখানি জুড়েছিনু মন আর দেহরে। যাও তবে ঘুম ঘুম নিঃস্বর নিঝুম জাগাবে না আর তোরে কেহরে। নমস্কার।